আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে আপনি বর্তমানে পর্তুগাল কোন বিষয়ে আসলে সমস্যা বা আপনার লাইফ রিস্ক হয়ে যেতে পারে। আপনি যদি বর্তমানে সাধারণত D1 visa সবচেয়ে বেশি আসতেছে। D1 visa permanent কাজের সুযোগ আছে বা স্থায়ী হওয়ার সুযোগ আছে বা আপনার রেসিডেন্সি কার্ডও পার্মানেন্ট পেতে পারেন। কিন্তু E8 ভিসায় যারা আসবেন তারা অবশ্যই ভেবেচিন্তে আসবেন। কারণ আগে আপনার পর্তুগালের যে কোনো মাধ্যমে আপনি আসেন না কেন কোনো সমস্যা নাই, আপনি লিগেল হইতে পারতেন। কিন্তু বর্তমানে E8 visa আসলে আপনাকে আগে জানতে হবে যে E8 ভিসাটা কি। E8 visa হলো সিজনাল ভিসা। আপনি যে এই দেশে সিজনাল মানে আপনি কোনো পার্মানেন্ট না, আপনি সিজনাল আসবেন 3 মাস থেকে 6 মাস, সর্বোচ্চ 6 মাসের বেশি না। আসবেন, স্টে করবেন, 6 মাস পর আপনাকে চলে যেতে হবে। এখন আপনি E8 বিষয়ে আসলে কি আপনার কার্ড হবে? না, এই মুহূর্তে আপনি E8 বিষয়ে আসলে আপনার কার্ড হবে না। তাহলে আপনি কি করবেন? আপনি অবশ্যই আসার আগে বা আপনার যে মাধ্যম বা এজেন্সি তার সাথে কথা ভেঙে আসবেন যে আপনাকে কোন বিষয়ে নিচ্ছে। কারণ সাধারণত আমরা যারা ইউরোপগামী বা যারা ইউরোপ আসতে চায় তাদের আকাঙ্ক্ষাটা বেশি যে আমি ইউরোপ আসবো যে কোনো মূল্যে হোক। কারণ বিষয় আসতেছে ওইটা তো সঠিক, কিন্তু আমরা তো অবৈধভাবেও আসতেছি হাজারোভাবে। তাহলে আমাদের মাধ্যমকে আমরা টাকা খরচ হোক আমরা ইউরোপ যাব। কিন্তু ইউরোপ শুধু তো আসলে হবে না, আপনি আসবেন, বছরের পর বছর পড়ে থাকবেন, বা আপনার দেশে ফ্যামিলি আছে বা পরিবার আছে, তাদেরকে দেখলেন না, তাদের কাছে যেতে পারলেন না, আপনার তখন লাইফটা এলোমেলো হয়ে যায়। তাহলে আপনার কোন মাধ্যমে আসা উচিত এটা আপনাকে আগে জানতে হবে। আপনি আসলে যদি লাখ টাকা খরচ করে আসতেছেন, আপনি E8 বিষয়ে আসলেন, সিজনাল বিষয়ে আসলেন, আপনার কার্ড হলো না, সময় নষ্ট হলো, আপনার টাকা নষ্ট হলো, তাহলে আপনি কি করবেন? অবশ্যই আপনি আপনার এজেন্সির কাছে তথ্য জেনে আসবেন যে আপনাকে কোন ক্যাটাগরির ভিসা ইউরোপ নিচ্ছে, আপনাকে কোন ক্যাটাগরির ভিসা নিচ্ছে, এটা অবশ্যই আপনি মাস্ট বি জানবেন। যেহেতু আপনি টাকা খরচ করে আসতেছেন, আপনি এখানে অবশ্যই আপনি তাদের থেকে গোপনীয়ভাবে জানতে পারবেন যে আপনি কোন বিষয়ে আসতেছেন। অবশ্যই বর্তমানে D1 ক্যাটাগরির বিষয়তে আপনার কার্ড হচ্ছে, এমনকি D1 ক্যাটাগরির বিষয়টা খুব ভালো রেশিও আছে। তাহলে আপনি চেষ্টা করবেন D1 category বিষয়ে আসতে। আপনি ভুলও এই মুহূর্তে E8 বিষয়ে আসবেন না, কারণ E8 seasonal বিষয় কোনোভাবেই কার্ড হচ্ছে না বর্তমানে। জানি না পরবর্তীতে পর্তুগাল গভর্নমেন্ট কোনো সিদ্ধান্ত নেয় কি না, কিন্তু এখন পর্যন্ত E8 visa নিয়ে কোনো আপডেট আসে নাই। তাহলে আপনারা E8 visa আপাতত অ্যাভয়েড করুন, বা E8 visa lakh টাকা খরচ করে এসে আপনার চিন্তার ভিতরে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ইউরোপ রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।